দুনিয়ায় যে আফসোস ছিল জান্নাতের ভিতরে মরণ নাই গো, মরণ দিবে না, মরণ দিবে না, মরণ দিবে না। 2 নাম্বার, বৃদ্ধ হবেন না, 32 বছরের যুবক বানাইয়া জান্নাতে ঢোকাবে, এই বয়স আর 33 হবে না। বয়স আর বাড়বেও না, কমবেও না, আফসোস তোলা হবে জান্নাতে। সুবহানাল্লাহ। 1 নাম্বার মরবেন না, 2 নাম্বার বৃদ্ধ হবেন না, 3 নাম্বার যে আফসোস এগুলো লম্বা, আল্লাহ বলে একটা কমপক্ষে না বানালে তোরা টাইম হলো 60 হাত লম্বা বানাবো। সুবহানাল্লাহ, 60 হাত লম্বা হবে, আর আফসোস থাকবে না। মনে করেন 60 হাত লম্বা যদি হয়, বড়িটা বুকটা কয়েক পাশ হইব, আরে সর্বনাশ সর্বনাশ, কি পরিমাণ বুকটা বাস হইব। তখন বেড়াগিরি যা আছে সব দেখায় না। এখন চাইলেও ইত্যা ইত্যা করলেও কোনো কাম হতো না। আমি তো আরো ইত্যা করি, এটা একটা আয়স্য কর না, আমি আরো দিন দিলে তো ভুলে না, মানে আফসোস থাকবে। আর জান্নাত আল্লাহ ভাই এমনি দিলে একটা বার হয়ে যাবে তখন। সুবহানাল্লাহ, কি হবে? জান্নাতের আলোচনা দিলের কান লাগায় শুনে আল্লাহ কয় কমপক্ষে 60 হাত লম্বা বানাবো, আর বলো না আফসোস পুরা হইব নি। দুনিয়া তো জান্নাত, জান্নাতে আফসোস পুরা করে দিবে কমপক্ষে 60 হাত লম্বা। এরপরে আসুন, যদি কালা হন তাহলে সারা জীবনে আফসোস করে, ঠিক নেই? কালা মানুষ সুন্দর হতে চায়, সুন্দর হইতে চায়। মা ব্রাহ্মণ বাড়িয়া যত ক্রিম আছে সব মাইকে শেষ করছে, কিন্তু হতন বড় করে একজনের সাথে আসুন শুনে দেখছেন তারা অবশ্য কারণ হ্যাঁ বুঝে হ্যাঁ খাওয়া। আফসোস করে আফসোস, আমি যদি সুন্দর হইতাম, বলুন দোয়া করে কি সুন্দর মন যায়? মক্কা শরীফকে দোয়া করলে সুন্দর হইবে? সুন্দর যদি হওয়া যাইতো দোয়া কইরা, তাহলে হাবশি বেলাল সুন্দর হয়ে যেত। আমার নবীর সাথে থাকতো, তাহলে তো নবী দোয়া করলে বেলাল সুন্দর হয়ে যেত। তার মানে কালো মানুষ কোনোদিন সুন্দর হয় না, আফসোস থাকলো কোনোদিন পুরা হবে না। এই আফসোস পুরা করবে কোথায়? আল্লাহ বলেন প্রত্যেকটা জান্নাতীকে আমি ইউসুফ নবীর মতো সুন্দর বানায়া দিব। সুবহানাল্লাহ। জান্নাতীদেরকে আমি ইউসুফ নবীর মতো সুন্দর বানাইব, আর সুন্দরের আফসোস থাকবে না। সুবহানাল্লাহ। এরপরও আরো আফসোস আছে, মানুষ কণ্ঠের আফসোস করে, কথা হয় না? কণ্ঠ ভালো না থাকলে কপালতা পায়। কণ্ঠের আফসোস আছে, দোয়া কইরা কি কণ্ঠ পাওয়া যায়? মক্কার ইমাম সাহেব বাড়া করে নিয়ে দোয়া করা কণ্ঠ সুন্দর হইব। আল্লাহ বলেন জান্নাতের ভিতরে আফসোস পড়া করব দুনিয়াত না, জান্নাতের ভিতরে আমি দাউদ নবীর কণ্ঠ দিয়া দিব।
যুবক ভাইয়েরা, মানুষ যে আফসোসগুলো দুনিয়ায় করে সব আফসোস আল্লাহ পূরণ করবে কোথায়? জান্নাতের ভিতরে সব আফসোস পুরা করবে। আরো আফসোস আছে রে, রাজত্ব চায়, ধন চায়, সম্পদ চায়, বাদশাহী চায়, ঠিক না? সবাই যদি মনে করে আমি এখন ডক্টর ইউনূস হবো, এটা কি সম্ভব? সবাই কি দেশের প্রেসিডেন্ট হওয়া সম্ভব? কিন্তু মনে মনে একটা আফসোস আছে, নেতা নেতা ভাব ধরতে চায় কিন্তু পারে না, আফসোসও পুরা হয়। বসেন বসেন, হুজুর আইতাছে, হুজুর
হুজুর কাছে আপনি বয়ানটা শুনবো, আমার ফোন ডিস্টার্ব করছে।
পালা আছে, ব্যাটারি যা চার্জ আছে অনেকবার সব গেছে। আচ্ছা যাক, হুজুর এবারে কথা মনোযোগ দেবো না। এক কথা বলে দিলের কামড় এসো। রব্বে কারীম বলেন যে আমি যে এতগুলো কথা বলেছি কোন কোনোটাই কি পুরা সম্ভব? এক কথা বলেন, আপনারা যদি মনে করেন যে মক্কার সব ইমাম সাহেব আমি টাকা দিয়ে ভাড়া করে কোনো এক মাস লাগাতার দোয়া করতে পারে, কোনো কালো কণ্ঠ কি সুন্দর হইব? হ্যাঁ, কণ্ঠ কি দাউদ নবীর মতো হইব? কোনোটাই সম্ভব না। কিন্তু আফসোস পুরা হবে কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন জান্নাতের ভিতরে আমি আফসোস পুরা করে দিব, জান্নাতের ভিতরে আফসোস পুরা করব। যুবক ভাইরা আমার, এরপরে হইল রাজত্ব। সবাই বাদশাহী কোথায়? সবাই কি সম্ভব? সবাই সম্ভব না। বাদশাহী কেন দিব? আল্লাহর চাইলেও সম্ভব না। জান্নাতের ভিতরে নিম্ন স্তরের জান্নাতিরও আমি 10টা পৃথিবীর সমান একটা রাজত্ব দিব। হ্যাঁ, সুবহানাল্লাহ কি হবে ঠিক? আল্লাহর সর্বনিম্ন 10টা পৃথিবীর সমান জান্নাত দিবে। সুবহানাল্লাহ, 10টা পৃথিবীর সমান জান্নাত দিবে, তার মানে আপনার রাজত্বের আফসোস পুরা হবে। সুবহানাল্লাহ। এরপর আরেকটা আফসোস আছে, সব পাইছেন, দরকার হলো বউ, বাস্তব নেই, দুনিয়ার বউ আছে না, আফসোস কি? আফসোস আছে। একটা চাইলো মনে মনে আরেকটা করতে চায়, এটা আল্লাহ জানে। আমরা যতই বিরাগি করেন কোনো কাম হতো না। কারণ জন্ম নিয়েছেন বাংলাদেশে, বাংলাদেশে থেকে আফসোস করা যাবে কিন্তু আফসোস করা হবে না। আল্লাহ আমি জানি ভিতরে কুড়োর কুড়োর আছে রে, জান্নাতে পুরা করে দিব। আচ্ছা, কমপক্ষে বোনা দিল বাপ দিতে বলবো, কোনো রকম তো জান্নাতে টাইনে টুনে যেতে পারে। আর ভিআইপি যদি জান্নাতি হন, বউয়ের কোনো সীমা নাই। সুবহানাল্লাহ। সব জান্নাতের ভিতরে আফসোস করা হবে। দুনিয়া আফসোসের জায়গা, জান্নাত আফসোসের জায়গা না।
দাগি বলা ছিল টুডান দুনিয়া আফসোসের জায়গা, জান্নাত কি আফসোসের জায়গা? না, জান্নাত আফসোসের জায়গা নয়। আল্লাহ কয় সব আফসোস আমি পোড়া করব। এবার জান্নাতীদেরকে বলে, এই জান্নাতীরা, এতগুলা নিয়ামত দিলাম, এবার তোমরা চলো তোমাদের মেইন জায়গা, যেই জান্নাতের জন্য এত আশা আকাঙ্ক্ষা, এত কিছু করলা, সেই জান্নাতে তাদেরকে স্লোগান দিতে দিতে নিবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াসীকা আল্লাযীনা ইত্তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালাম সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। দুনিয়া আফসোসের জায়গা। বলুন, দুনিয়া কোন আফসোস কি আমাদের পোড়া হয়? সব আফসোস কি পোড়া হওয়া সম্ভব? এই যতগুলো আমি বললাম, এক থেকে কত পর্যন্ত বলছি। এক নাম্বার, কেউ মরতে, দুই নাম্বার কেউ বৃদ্ধ হতে, বলুন মরতে চায় না, কিন্তু মরতে হয়নি, বৃদ্ধ হতে চায় না, বৃদ্ধ হইতে হয়নি। তারপরে কি, মানুষ মোটা হই লম্বা হইতে চায়, সুঠাম দেহের অধিকারী সবাই চায় যে আমার বডিটা ভালো হোক, লম্বা হোক। সবার কি সম্ভব? কথা হয় না। কেউ 5 ইঞ্চি, কেউ 4 ইঞ্চি, কেউ 1.5 ইঞ্চি, আবার কেউ আল্লাহ 6 ইঞ্চি 7 ইঞ্চিও বানাইছে, 7 ফুট 6 ফুট এরকম 5 ফুট। কিন্তু সবাই চায় লম্বা হইতো, সবার চেয়ে একটু উপরে যেত, কিন্তু এটা কি পুরা হওয়া? পুরা হয়। এই জন্য আল্লাহ বলেন সব আফসোস পুরা হবে না, জান্নাতে আমি তোমার আফসোস পুরা করবো। সুবহানাল্লাহ। এক নম্বর, কেউ মরতে চায় না, ইয়াদ আছে তো? দুই নম্বর হলো কেউ বৃদ্ধ হতে চায় না, আল্লাহ বলেন বৃদ্ধ হইতে হবে। তিন নাম্বার হলো পৃথিবীর কোন মানুষ চায় না সে খাটো হোক, সবার উপরে থাকতে চায়। আল্লাহ বলেন জান্নাতীদের আফসোস পুরা করবো, কমপক্ষে আদম নবীর মতো বডি বানাবো। সুবহানাল্লাহ। এমন সুন্দর হতে চায় ইউসুফ নবীর মতো সুন্দর আল্লাহ জান্নাতে বানায়া দিবে। মানুষ কণ্ঠ চায় দাউদ নবীর মতো কণ্ঠ দিবে। সুবহানাল্লাহ। মানুষ রাজত্ব রব্বে কারীম বলেন জান্নাতে কমপক্ষে এই পৃথিবীর 10টা পৃথিবীর সমান রাজত্ব দিব। যুবক ভাইয়েরা, এরপরে মানুষ কি চায়? মানুষ বিবি চায়, আল্লাহ বউ অনেকগুলো দিব। সুবহানাল্লাহ। দুনিয়ার বউয়ের মতো নয়, ঝগড়া করবে না, অভিমান করবে না। আল্লাহ বলেন অসংখ্য বিবিরা তোমাদের পাশে থাকবে, কেউ কোনোদিন তোমাদের সঙ্গে ঝগড়া করবে না। সুবহানাল্লাহ। সব পূরণ করবে, আমার নবীর মতো চরিত্র দিবে। এক একটা নবীর এক একটা গুণ দিয়ে আল্লাহ জান্নাতে ঢুকাবে। আর আমার নবীর গুণ আজিম আজিম চরিত্র আমাদের মধ্যে চলে আসবে। সুবহানাল্লাহ। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজিম চরিত্র হবে প্রত্যেকটা জান্নাতি, কারণ জান্নাতের ভিতরে যদি চরিত্র সমস্যা হয় উপায় নাই। এই জন্য আল্লাহ বলেন আজিম চরিত্র দিয়া জান্নাতে ঢুকাবো। এবার জান্নাতীদেরকে মিছিল দিয়া দিয়া ফেরেশতারা নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এই মিছিল দিয়ে দিয়ে নিয়ে যাবে। রব্বে কারীম বলেন ফেরেশতারা যখন তাদেরকে নিয়ে যাবে, জান্নাতে ঢোকার আগে গেট থাকবে বড় বড় গেট। এই প্রথম গেটের কাছে যাওয়ার পরে জান্নাতীরা মনে করবে এখনই জান্নাতে চলে আসছি। সুবহানাল্লাহ। জান্নাতের গেটের কাছে এসে চিৎকার দিয়া বলবে, এই তো আজকের থেকে আমরা চিরস্থায়ী সুখে শান্তিতে থাকবো। মানুষ গেটের কাছে এসে জান্নাত মনে করবে। এখন বুঝেন গেটটা কেমন সুন্দর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুনিয়ার এমন কোন ডিজাইন নাই যা কল্পনা কোনোদিন করতে পারবে। দুনিয়ার এমন কোন মেধা নাই জান্নাতের নাজ নিয়ামত নিয়ে আপনি চিন্তা করে পারবেন, কল্পনা করতে পারবেন না। আল্লাহ এত সুন্দর গেট বানাইল যে গেট দেখা জান্নাতীরা মনে করবে এটাই জান্নাত। তাই তারা গেটের কাছে খাওয়া দাওয়া শুরু করবে, ঘুমানো শুরু করবে যে এই জান্নাত হয়ে গেছে। জান্নাতীরা বলবে না, এটা জান্নাত না, এটা জান্নাতের গেট, সামনে যাও। জান্নাতীরা সামনের দিকে অগ্রসর করবে। যাওয়ার পরে আরেকটা সুন্দর বিশাল একটা গেট দেখতে পাবে। ওই জান্নাতীরা মনে করবে এটাই জান্নাত, আর কোনো সন্দেহ নাই, এত সুন্দর এত সুন্দর। জান্নাতীরা মনে করবে এটাই তো জান্নাত, তাই তারা খাওয়া দাওয়া শুরু করবে। সেখানেও তারা আনন্দ ফুর্তি করতে থাকবে, কিন্তু ফেরেশতারা বলবে না না, এটা জান্নাত না, আরো সুন্দর।
জান্নাতীরা সামনে যাওয়ার পরে জান্নাতের গেট আটটা দরজা থাকবে, আট জায়গা থেকে জান্নাত আটটা গেট থাকবে, এক একটার দূরত্ব বিশাল। সুবহানাল্লাহ। জান্নাতীরা একসাথে কয়েক হাজার কোটি একসাথে ঢুকতে পারবে, এত বিশাল এক একটা জান্নাতের গেট এত বড় হবে। জান্নাতীরা জান্নাতের ভিতরে ঢুকবে আর তাদেরকে স্লোগান দিতে থাকবে, তাদেরকে মারহাবা দিতে থাকবে, আর জান্নাতীরা তাদেরকে সালাম দিতে থাকবে। জান্নাতীরা জান্নাতের নাজ নিয়ামত দেখে আনন্দে আত্মহারা। আল্লাহ আপনি যা বলছিলেন এর থেকে 97 গুণ আরো বাড়ায়া দিছেন। জান্নাতীরা আনন্দে লাফাইতে থাকবে, খুশিতে এত আনন্দিত, এত আনন্দিত, এত আনন্দিত। এবার জান্নাতীরা জান্নাত পাইল, আনন্দের সীমা নাই। একটা সময় আল্লাহ বলবে, জান্নাতীরা রে, অসংখ্য নাজ নিয়ামত দিলাম, আরো কি কিছু চাও? আল্লাহ সব পাইছি, কিন্তু আমার দুনিয়ার বন্ধু বান্ধবরে পাইলাম না। আমি যাদের সঙ্গে ব্যবসা করতাম, এই ব্রাহ্মণবাড়িয়ার বাজারে দোকানে বৈশা একই সাথে ব্যবসা করতাম, একই সাথে চাকরি করতাম, একই সাথে খেলাধুলা করতাম, একই সাথে সব কাজ করতাম। জান্নাতে আসলাম, আমার বন্ধুদেরকে তালাশ করলাম, কোথাও তো আমার বন্ধুদেরকে পাইলাম না। আল্লাহ জান্নাতে জাহান্নামীদেরকে তালাশ করছ না। কারণ একটা কথা আমি এক্সাম্পল দিয়ে হুজুরের সামনে বসে ওয়াজ করতেছি, কথাও আমি দিতে পারতেছি না, একটু মনোযোগ দিয়ে শুনেন, শেষ 2-3 মিনিট, ফিনিশিংটা না দিয়ে গেলে আপনারও সমস্যা। শেষ কথাটা হইলো, আপনি দেখবেন যদি মনে করেন আপনার ব্রাহ্মণবাড়িয়ার একটা ব্যক্তি আমি ধরে নিলাম, হবিগঞ্জ শহরে যদি আটতলা একটা বিল্ডিং দিই, যা আপনার নামই দিছি, খুব রাজকীয়, সামনে একেবারে ভিআইপি বাগান বাড়ি ঘিরে দিলাম, একটা গাড়িও দিলাম 1.5 কোটি টাকার গাড়ি, সব কিছু আপনাদের দিলাম। শর্ত হইল তুই হবিগঞ্জের ভিতরে থাকবি, বাংলায় হবে না। তখন হেজে সালায় আর ঘরের ভিতরে ঘুমায়, কোন তো দিকে তার শরীরে কোনো বাপ আছে? কেন বাপ নাই? যে আমার অত বড় বিল্ডিং আর গাড়ি দেখতো না, যদি দেখতো হবিগঞ্জের মানুষ আমার দিকে কি করে? আমার ব্রাহ্মণবাড়িয়ার গ্রামের বুয়া বান্ধবী দেখতো, আমার সাথে যারা চলছে, আমার সাথে যারা থাকছে, আমার সাথে যারা বসছে, তাহলে আমার শরীরে একটা বাপ উঠতো যে না, আমি কিছু একটা হইছি, ঠিক নেই? হুদহুদি গ্লাসের গ্লাস খুলতো আল্লাহ হতো, হ্যাঁ ল্যান্ড ক্রুজার দইছে, কিন্তু এটা তো হবিগঞ্জের মানুষের দেখায় তার শরীরে ভাব আছে। তো জান্নাতে যাওয়ার পরে এত কিছু পাইছে, কিন্তু তার সাথী সঙ্গীরা তো দেখতে পারতেছে না, এটা তার ভিতরে ভাব উঠে না। আল্লাহ ভাব তুলে দেয়। আল্লাহ কয়, তুই যাদেরকে তালাশ করো যারা জাহান্নামী, এই জাহান্নামীদেরকেও আল্লাহ জান্নাতীদের সাথে কথা বলাবে। সুবহানাল্লাহ। ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। ওই জাহান্নামী আর জান্নাতীদের মধ্যে একটা কথা হবে মোটামুটি, দেখা সাক্ষাৎ আল্লাহ করে দিবে। কিন্তু তারা থাকবে জাহান্নামে আর তারা থাকবে জান্নাতে। প্রশ্ন হইল, জান্নাতি আর জাহান্নামে যদি দেখা হয় তাহলে হ্যাঁ না আগুনে আছে, আগুনের মধ্যে আলাদা শান্তি আছে, আগুন লাগা সম্ভাবনা আছে না? আচ্ছা কোন তো আমেরিকায় এখন দিন না রাত? এখন দিন, আর আমার এখানে রাত। এই রাত আর দিনের মধ্যে পার্থক্য আছে না? কারণ সে যদি আমার সাথে ভিডিও কলে কথা বলে, তার শরীরে রৌদ্রের তাপকে আমার শরীরে লাগবে না, লাগবে না, কিন্তু দেখাও করতে পারবো, কথাও বলতে পারবো। তো দুইখানে রৌদ্র যদি আমার শরীরে না লাগে প্রযুক্তির কারণে, তো যেই আল্লাহর মেধা দিয়ে আমরা এত উন্নত প্রযুক্তি শিখলাম, আল্লাহর প্রযুক্তি কত ভিআইপি হবে? আল্লাহ তো দেখা করে কইছে প্রযুক্তি আরো ভিন্ন। আল্লাহ জান্নাতি আর জাহান্নামীর মধ্যে কথা হবে, কিন্তু কারো শরীরে গরম, কারো শরীরে লাগবে না। তো কথা বলে জিজ্ঞেস করছে, কেন তুই জাহান্নামে আছিস না? আমি যে জান্নাতে আছি, এত নাজ নিয়ামত পাইলাম, তুই কেন জাহান্নামে আসছিস? একই সাথে না ব্যবসা করতাম, চাকরি করতাম, তুই কেন কেন? হ্যাঁ উত্তর দেয়, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নাম্বার হলো দুনিয়াতে তুই মুসল্লি ছিলি আর মুসল্লি ছিলাম না। কথা বুঝতেছেন? মুসল্লি কি? নামাজ। জান্নাতীরা বলে, এ জাহান্নামীরা বল কেন জাহান্নামে আসলি? জাহান্নামীরা বলবে, দুনিয়ার জমিনে বন্ধু একই সাথে ব্যবসা করতাম জগৎ বাজারে, একই সাথে আমরা ব্যবসা করতাম, কাপড় বিক্রি করতাম, আতর বিক্রি করতাম, কিন্তু মসজিদে আজানটা হইলে পরে ব্যবসাটা বন্ধ করে তুই দৌড়াইয়া মসজিদে যাইতি। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার জমিনে তুই মুসল্লি ছিলি, আমি মুসল্লি ছিলাম না, তাই আমি জাহান্নামী, তুই জান্নাতি। সুবহানাল্লাহ। এরপরে বলবে, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। দুই নাম্বার হলো দুনিয়াতে আমি ইচ্ছা মতো গলা পর্যন্ত খাইতাম, কিন্তু আমার বাড়ির পাশের মানুষটা না খাইয়া ঘুমাইতাম, কোনোদিন খবর নিলাম না। এতিমের মাল মাইরা খাইতাম, এতিমদেরকে খাবার দিতাম না, অসহায়দের পাশে দাঁড়াইতাম না, এই জন্য জাহান্নামে আসছি। এটা দুই নাম্বার কারণ। তিন নাম্বার হলো ওয়াকুন্না নাখুযু মা'আল খাইদিন, দুনিয়াতে আমি অনর্থক কথা বলতাম, বেহুদা কথা বলতাম, অপ্রয়োজনীয় কথা বলতাম, তাই জাহান্নামে আসার এটা তিন নাম্বার কারণ। কথা কি বুঝতেছেন? চার নাম্বার হলো ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। চার নাম্বার কারণ হলো ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, দুনিয়ার জমিনে আমরা থাকতাম পরকালের উপর বিশ্বাস করতাম না। এই যে এতক্ষণ ওয়াজ নসিহত হলো, যদি পরকালের উপরে ইয়াকিন আর বিশ্বাস না থাকে, এটাও জাহান্নামে যাওয়ার কয় নাম্বার কারণ? 4 নাম্বার কারণ। যুবক ভাইরা, জান্নাতের নাজ নিয়ামত শুনলেন, জান্নাতে যাওয়ার জন্য শর্ত আছে না না? 1 নাম্বার শর্ত কি ইয়াদ আছে? 1 নাম্বার শর্ত হলো ইল্লাল্লাযীনা আমানু, 1 নাম্বার হলো ঈমান আনো, 2 নাম্বার ওয়া আমিলুস সালিহাত, তোমরা নেক আমল করো। এই ঈমানের সাথে নেক আমল, ঈমানের সাথে যদি নেক আমল করো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এই যুবক ভাই, আপনি কারীম বলেন, নিশ্চয়ই যারা ঈমান আনছে এবং সৎ কাজ করছে, সৎ কাজ মানে কি নেক আমল, তাদেরকে আমি আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মেহমানদারি করাবো। সুবহানাল্লাহ। তাহলে 1 নাম্বার শর্ত হলো ঈমান, ঈমান আনতে হবে। 2 নাম্বার নেক আমল করতে হবে। 3 নাম্বার হলো হক কথা বলতে হবে। কথা হয় না? হক কথা বলার দরকার আছে না? হক কথা বলতে গিয়া যদি আপনার উপরে ঘূর্ণিঝড় আসে, তাও আপনাকে বলতে হবে। কথা হয় না? অসংখ্য হক কথা বলার কারণে আজকে এই 16 বছর কম নির্যাতিত হয়েছে আরেকবার এই হক কথা বলার কারণে। যারা হক কথা বলে নাই এদের জেলও নাই, ফাঁসিও নাই। কথা এখন ঠিক নেই? নাচানাচি করে যারা, এরা কোনো জেল ফাঁসি আছে নাই। আমাদের এই ব্রাহ্মণবাড়িতে অসংখ্য মানুষ বন্দী হয়েছে শুধু হক কথা বলার কারণে। আল্লাহ হক কথা খুঁজছি, এটা যদিও তিতা করলার মতো, কিন্তু হক কথা বলতে হবে। 4 নাম্বার হলো ধৈর্য ধারণ করতে হবে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক, মানে হক কথা বলতে হবে। ওয়া তাওয়াসাউ বিস সাবর, সবর করতে হবে দ্বীনের জন্য, ইসলামের জন্য। তাহলে কয়টা হলো? 4টা কর্মসূচি যারা পালন করবে তারা ক্ষতিগ্রস্ত হবে না। আল্লাহ আমাদের এই কথাগুলির উপরে বলনেওয়ালা শুননেওয়ালা উভয় আল্লাহ সহিহ আমল করার তৌফিক দান করুন, আমিন। আমি দূরে বসাইতে ওয়াজ করতেছি, আমার কাছে খারাপ লাগতেছে, এটা বিয়া এটা ও তো হুজুরের সামনে বলে গজল গাইতাম, আমরা বুঝিনি বয়ে রয়েছে কেনা, এরপর আপনারা আবদার করতেছে, হুজুর অনুমতি দিচ্ছে।
বিপ্লবী কি চরিত্র বলেন? গরম গরম। আর বিদ্রোহী বিপ্লবী তো সব জায়গাতে খালি কয়, ঘটনা কিন্তু 16 বছর এই সঙ্গীতটাকে আবার সাহস হয়েছে, এখন আমরা গাইতে পারি, ঠিক কিনা? আওয়াজ দিতে, আওয়াজ আওয়াজ দিয়া বুঝাই দিব আপনারা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ। আজকে আমি ময়মনসিংহ ওয়াজ করছি, তাহলে ব্রাহ্মণবাড়িয়া যে ওয়াজ করতেছি এটা আওয়াজে বুঝাই দিতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? আপনারা সামনে এই গজল গাওয়ার দরকার আছে বলতে, আপনারা আওয়াজ তো দেওয়া হয় না। এটা বিদ্রোহী গজল, যেগুলার কারণে 16 বছর আমরা কথা বলতে পারি না। কিছু বললেই আমরা উগ্রবাদী, আমরা জঙ্গিবাদী। এই নাটক করে তো 16 বছর ছিল, ঠিক না? এই নাটক না করলে বহির্বিশ্বকে বুঝাইতে পারতো না। এই জন্য এরা জঙ্গি দমন করে করে চলছে 16 বছর। তাই আমরা এই কথাগুলি সঙ্গীতের মাধ্যমে ঘুমন্ত ইমানকে জাগ্রত করার জন্যই সঙ্গীতগুলা বলা। তাই আওয়াজ দিতে না। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। তবে সিংহের চেয়েও বেশি ভয় পায়, তবে সিংহের চেয়েও বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যদি। বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? ঠিক কিনা? মাথায় পাগড়ি দেখলে তারা ভয় পায়, এটা বাস্তব। ব্রাহ্মণবাড়িয়ার গোটা বাংলাদেশে তো ভয় কেন পায়? কিছু হইলে আমরা আলেমরা সব মডেলের মাঝে মাথায় পাগড়ি বাঁধে, কোন সময় পাগড়ি মাথায়ও বাঁধে, ঠিক কিনা? এই জন্য পাগড়ি কোন সময় মাথা তো বাঁধা লাগে। কিতারে ভাই আইসক্রিম বেচার লাগছি না আমি এখন, কি একটা শুরু করছে দেখছেন? হ্যাঁ, আওয়াজ বুঝতেছেন কথা? মাথায় কি সবসময় পাগড়ি না মাঝে মাঝে মাথায় বোতল লাগে? হ্যাঁ, এই জন্য পাগড়ি দেখলে এরা ভয় পায়। কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান, তবে সিংহের চেয়েও বেশি ভয় পায়, চেয়েও বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যদি। বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী। বেহায়া নারীর ওই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। বেহায়া নারীর ওই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। তবে পর্দার কথা যদি বলি, তবে পর্দার কথা যদি বলি, তখন হই আমি ফতুয়াবাদী। বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী। কথা ঠিক নেই? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী যারা হওনি। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী যারা হওনি। তবে মরণের পরে জানাজা পড়াবে, তবে মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী আমি কেন জঙ্গিবাদী।